আগে মানুষ প্রেমে অমর হয়ে যেত, এই যেমন হীর রাঞ্ঝা, লাইলা মজনু, ইটিসি ইটিসি। তারপর মানুষ প্রেমে অন্ধ হয়ে গেল, আর এখন মানুষ প্রেমে তো তো তোতলা হয়ে গেল। মেলা বাবু ने खाना खाया, मेला बाबू अभी क्या तल्ला है। তাও বাবু সোনা, তারপর ওটা যেন কি ছিল, হ্যাঁ জানু, জানু পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তাই বলে বাচ্চা, মানে ওই বাচ্চার যে সত্যিকারের মা, তার রাগ হবে না? সে তোমার পিছনে ঝাঁটা নিয়ে তাড়া করবে না? সে এত কষ্ট করে বাচ্চার জন্ম দিল, আর তুই কোথাকার কে রে, কোথাকার হনু যে তুই এসে তার বাচ্চাকে নিয়ে নিবি? মেলা বাচ্চা, মেলা বাচ্চা, কি যুগ এলো রে বাবা। নিজের বাচ্চাকে বাচ্চা বলা যাবে না, অন্য কেউ এসে নিয়ে যাবে।